হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো আমি ছাদে ফুল তুলতে চলে এসেছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো দেখো আজকে কত ফুল ফুটেছে, লক্ষ্মী জবা দেখো আজকে কত প্রচুর ফুল ফুটেছে আজকে। দেখো অনেক ফুল ফুটেছে আজকে লক্ষ্মী জবা। তো আমি সবই তুলে নিলাম, সব ফুলই আমি তুলে নেব। তো তোমাদেরকে বলেছি যে আমি সব গাছে সার প্রয়োগ করেছি, এই বেশি দিন হয়নি, এক দুদিন হয়েছে। এবার দেখো হোয়াইট ম্যান্ডেভিলা একটা হয়েছে আজকে, তো এই একটা ফুল আমি তুলে নিলাম। দেখো এই ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগে। এরপর দেখো মিনি জবা, মানে লক্ষ্মী জবার মতনই সাইজ, কিন্তু দেখো কালারটা দেখো কতটা সুন্দর, একদম হালকা পিঙ্ক কালার, দুটো ফুটেছে আজকে। তো দেখো আজকে বেশ ছাদে ভালোই ফুল ফুটেছে। দেখো দোপাটি ফুল কয়েকটা ফুটেছে, আমি তুলে নিলাম। তো দেখো দোপাটি ফুল কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিলাম। এখানেও কয়েকটা ফুটেছে, আমি তুলে নিলাম। দেখো সাদা কালার দোপাটি ফুল বেশ অনেকই মানে রোজই প্রায় অনেক ফুল দেয়। এরপর দেখো অ্যালামন্ডা, দেখো পিঙ্ক কালার, যেটা পিঙ্ক কালারও না ঠিক, এটা কালারটা মানে পার্পেল পার্পেল কালার। আজকে দুটো ফুল ফুটেছে দেখো, বড় বড়। তো বলে রাখি এই ফুলের সাইজ মানে বেশ অনেক বড়ই হয় এই অ্যালামন্ডার। দেখো কত বড় ফুল দুটো। এরপর দেখো দোপাটি ফুল এখানে আরো কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিলাম। এরপর দেখো হাইব্রিড নয়নতারা, আজকে কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিলাম। এবার দেখো মিষ্টি পিঙ্ক কালার যেটা হাইব্রিড নয়নতারা, তো এই গাছেও কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিলাম। এখানে দেখো দোপাটি ফুল কয়েকটা ফুটেছে, তো সেগুলোও আমি তুলে নিলাম। তো অনেকটা মানে বেলা করে আমি ফুলটা তুলছি, যার জন্য দেখো অনেক রোদও বেরিয়েছে, মানে অনেক রোদ, তো গাছগুলো কেমন ঝিমিয়ে গেছে দোপাটি ফুলের গাছ। তো দেখো এখানেও কয়েকটা নীলকণ্ঠ ফুল হয়েছে সাদা কালার যেটা, তো আমি তুলে নিলাম। দেখো এই নীলকণ্ঠ গাছগুলো বেশ সুন্দর হয়েছে, নতুন গাছ আর কি, যার জন্য এতটা সুন্দর, পাতাগুলো সবুজ রয়েছে, কি সুন্দর। দেখো আজকে বেশ অনেক কটাই নীলকণ্ঠ ফুটেছে, তো আমি তুলে নিয়েছি। তো আমার ফুল তোলা প্রায় শেষ হয়ে গেছে। এবার দেখো হলুদ কালারের নীলকণ্ঠ, সরি হলুদ কালারের অ্যালামন্ডা আজকে দুটো ফুটেছে, তো আমি তুলে নিলাম। তো দেখো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের যদি আপনার video দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট video.